এক ব্যবসায়ী দম্পতি ব্যাংক থেকে নেওয়া প্রায় 115 কোটি টাকার ঋণের বিপরীতে বন্ধকি সম্পত্তি আন্তর্জাতিক সংঘ ইসকনকে উইল করে ভারতে পাড়ি জমিয়েছেন বলে অভিযোগ উঠে এসেছে। জানা গেছে, এই দম্পতি নওগাঁর জেএন ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং শুভ ফিড প্রসেসিং এর ব্যবস্থাপনা পরিচালক গোপাল আগরওয়ালা এবং চেয়ারম্যান দীপা আগরওয়ালা। বেসরকারি সাউথ ইস্ট ব্যাংকের নওগাঁ শাখা তাদের দুটি প্রতিষ্ঠানের জমি বন্ধক রেখে ঋণ দিয়েছিল। ঋণটি অনাদায়ী হওয়ায় সুদে আসলে এখন এর পরিমাণ 500 কোটি টাকার বেশি বলে জানিয়েছে ব্যাংক। ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সরকার পরিবর্তনের পর কী পদক্ষেপ নেওয়া হবে তা কেন্দ্রীয়ভাবে নির্ধারণ করা হবে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এ চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা এ প্রসঙ্গে বলেন, বন্ধকি সম্পত্তি উইল করা আইনত অবৈধ। এর সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনার তদন্ত ও পরবর্তী পদক্ষেপের দিকে নজর রাখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।